আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় একদম অরিজিনাল সিলেটের মনিপুরী শাড়ি নিয়ে চলে আসলাম। যারা মনিপুরী শাড়ি কিনবেন, এখন কিন্তু খুবই গরম, তো এগুলো কিন্তু প্রত্যেকটা একদম 100% কটন সিলেটের মনিপুরী শাড়ি অরিজিনাল, ঠিক আছে? তো আগে দামটা বলে দেই, প্রত্যেকটা মনিপুরী শাড়ির প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। যারাই নেবেন, এখানে অনেকগুলো কালার আছে, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসতে চান, আপনারা চলে আসবেন, আমাদের ক্যাপশনে আমাদের ঠিকানা দেওয়া আছে। তো আমি বলে দিচ্ছি কি, আমাদের দোকানে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর, 22 নম্বর দোকানে চলে আসবেন। আর আমাদের মরিয়ম শাড়িঘরে আসলে কিন্তু আপনারা শুধু এই সিলেটের মনিপুরী শাড়িরা, আরও অন্য অন্য শাড়ি, কাতান, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি প্রচুর, মানে দেখেন একটু আমি এক ঝলক দেখাচ্ছি, দেখেন আমাদের দোকানে কী পরিমাণ শাড়ি আছে, মানে সব আইটেমের শাড়ি আপনারা আমাদের দোকানে আসলে পেয়ে যাবেন। তো আর দেরি করবেন না। তো আজকে কিন্তু অরিজিনাল সিলেটের মনিপুর শাড়ি নিয়ে আসলাম, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1300 করে। ভিডিওটা বড় হবে কারণ এখানে অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাবো। তো আপনারা দেখেন, পছন্দ যদি হয়, যদি আসতে না পারেন তাহলে চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, বা দোকানে আসতে চাইলে দোকানে চলে আসতে পারেন। আর যারা অনলাইনের মাধ্যমে নেবেন আপনারা পেয়ে যাবেন হোম ডেলিভারি, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, আপনারা দেখেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আর পয়সাটা এভাবে দেখাও, ঠিক আছে, এটা সরাও। আর আমাদের ফেসবুক পেজ আছে মরিয়ম শাড়িঘর নামে, কিন্তু আমাদের ফেসবুক পেজ আছে। হ্যাঁ, মরিয়ম শাড়িঘর নামে কিন্তু আমাদের ফেসবুক পেজ আছে। যারা আমাদের ফেসবুক পেজ ভিডিও পাবেন, আমাদের ফেসবুকে ভিডিও পাবেন, আপনারা অবশ্যই দয়া করে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন, তাহলে প্রতিদিনে তাহলে আপনাদের আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল সবাই আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন এটা হলো একেবারে এটা কী কালার?
Cherry colour,
এটা চেরি কালার। হ্যাঁ দেখেন, এটা হলো চেরি, এটা চাপাই দেন তো একটু, এটা চেরি কালার, দেন কত সুন্দর পাড়টা, কিন্তু আপনার ইয়েলো কালার পাড়, দেখেন কত সুন্দর। দেখেন এগুলো কিন্তু ব্লাউজ পিস সহ, 13.5 হাত শাড়ি, ব্লাউজ পিস সহ, অনেক সুন্দর অরিজিনাল সিলেটের মণিপুর শাড়ি। প্রাইস থাকবে মাত্র 1300 করে। আমি প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, ভিডিওটা বড় হবে দেখেন। আর এই যে আরেকটা আছে দেখেন, এটা হলো পেস্ট কালার, গঙ্গা যমুনা পাড়, অনেক সুন্দর শাড়ি, মাত্র 1300 হলে এই শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। আর যারা আসতে চান সরাসরি এসে দেখে কিনবেন, আপনারা চলে আসবেন আমাদের মরিয়ম শাড়িঘরে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া আছে, ক্যাপশন দেখে চলে আসবেন। আর যদি আপনারা আসতে না চান তাহলে আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। দেখেন কত সুন্দর আরেকটা কালার, ব্লু কালারের ভিতরে আপনার টিয়া কালার পাড়, দেখেন কত সুন্দর শাড়ি, কাজ করা, গর্জিয়াস। ব্লাউজ দেখো তো, পিছনে কিন্তু ব্লাউজ আছে, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। দেখেন এই যে ব্লাউজটা, আর ব্লাউজে কিন্তু কাজ করা আছে, দুই হাতে কাজ করা আছে।
ব্লাউজ দুই হাতে কাজ হবে,
প্রাইস থাকবে মাত্র 1300 করে। দেখেন এই যে আরেকটা হলো ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর শাড়ি, মাত্র প্রাইস 1300 টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। আর আপনারা চলে আসবেন আমাদের দোকানে, চলে আসবেন, আমাদের দোকানে কিন্তু অফার চলতেছে। দেখেন আরেকটা কালার দেখেন, এটা হালকা কি কালার, এটা পার্পেল কালার।
পার্পেল,
হ্যাঁ, পার্পেল কালার সাথে কিন্তু আপনার ইয়েলো কালার কম্বিনেশন দেওয়া আছে, খুবই সুন্দর, মাত্র 1300 টাকা এই শাড়ির প্রাইস।
ল্যাভেন্ডার বলে পার্পেল বলে,
এগুলো কিন্তু অরিজিনাল সিলেটের মণিপুরি শাড়ি। এখন কিন্তু এই মণিপুরি শাড়ির ভিতরে কিন্তু অনেক মানে ডুপ্লিকেট শাড়ি বের হয়ে গেছে, কপি বের হয়ে গেছে। তো অবশ্যই যেটা সিলেটের মণিপুরি আপনারা অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। এগুলো অরিজিনাল সুতি সিলেটের মণিপুরি শাড়ি, প্রাইস মাত্র 1300 টাকা। দেখেন কত সুন্দর ব্লু কালার শাড়ি। এই যেটা হলো অরেঞ্জ কালার, দেখেন এটা হলো অরেঞ্জ কালার, খুবই সুন্দর। আপনার হোয়াইট কালার পাড়ের ভিতরে খুবই সুন্দর কন্ট্রাস্ট করা হয়েছে। মাত্র প্রাইস থাকবে 1300 করে, ব্লাউজ পিস সহ এগুলো প্রত্যেকটা শাড়ি। দেখেন এই যে আরেকটা কালার দেখেন কত সুন্দর, প্রাইস মাত্র 1300 টাকা। দেন কত সুন্দর শাড়ি, মাত্র প্রাইস 1300 টাকা। এগুলোর সাথে কিন্তু ব্লাউজ আছে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে। খুবই সুন্দর শাড়িগুলো, প্রাইসটাও কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 1300 করে। তো ফ্রেন্ডস, আমি বারবার বলি, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, আমাদের ইউটিউব চ্যানেলের নাম Morriom Sharee Ghar। আমাদের ইউটিউব চ্যানেলটা যারা দেখেন, এখনও যারা সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটা, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর আপডেট নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। আর আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু Morriom Sharee Ghar। আমাদের ফেসবুক পেজে যদি আপনারা আমাদের ভিডিওগুলো পেয়ে থাকেন, ভিডিওটা পাওয়ার সাথে সাথে আমাদের ভিডিওগুলো আপনারা শেয়ার করে দেবেন। শেয়ার করলে আপনাদের আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল সবাই আমাদের ভিডিওগুলো পেয়ে যাবে। এবং আমাদের দোকানটা কিন্তু হোলসেল দোকান এবং পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ করা দামে আমরা শাড়ি বিক্রি করি এবং আল্লাহর রহমতে সবচেয়ে মানে সবার চেয়ে কম দামে বিক্রি করে থাকি শাড়ি। দেখেন এই শাড়িগুলো 1300 করে দিচ্ছি আমরা আমাদের Morriom Sharee Ghar থেকে। এই শাড়িগুলো কিন্তু অরিজিনাল সিলেটের মণিপুরি শাড়ি। তো এই মণিপুরি শাড়ির ভিতরে কিন্তু আপনার যদি আপনারা মানে সিলেটের যেটা সিলেট বাদে, মানে সিলেট বাদে যেটা অন্য জায়গার শাড়ি হবে ওটার দাম কিন্তু কম হবে, আমি একটা কথা বলে দিলাম। তো অবশ্যই অরিজিনাল যেটা সিলেটের মণিপুরি শাড়ি, এটা আপনারা অবশ্যই অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন, ঠিক আছে? এই দেখেন আরেকটা কালার, কত সুন্দর paste colour, yellow colour combination, মাত্র প্রাইস থাকবে 1300 টাকা। অনেক সুন্দর শাড়ি, অরিজিনাল সিলেটের মণিপুরি শাড়ির প্রাইস মাত্র 1300 টাকা। একেবারে পুরো কি বলবো, পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি এই সিলেটের মণিপুরি শাড়িগুলো। এগুলো অনেক আরামদায়ক শাড়ি, অনেক সুন্দর শাড়ি, অফার প্রাইস মাত্র 1300 টাকা করে। দেখেন এটাও সুন্দর, প্রাইস 1300 টাকা। কত সুন্দর শাড়ি দেখেন, মাত্র প্রাইস থাকবে 1300 টাকা। এই যে ইয়েলো কালারের সাথে আপনার সবুজ কন্ট্রাস্ট, খুবই সুন্দর শাড়ি, মাত্র 1300 টাকা। অরিজিনাল সিলেটের মণিপুর শাড়ির প্রাইস মাত্র 1300 টাকা। অনেকগুলো কালার ডিজাইন আছে, যারা কিনবেন আমাদের দোকানে চলে আসবেন, প্রচুর পরিমাণ শাড়ি আছে। আর আমাদের Morriom Sharee Ghar কিন্তু অফার চলতেছে, কঠিন অফার চলতেছে। শাড়ি আমাদের দোকান থেকে যদি আপনারা বিয়ের কেনাকাটা করেন, একদম মানে অনেক টাকা আপনাদের সেভ হবে, মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা আপনাদের মিনিমাম সেভ হবে। তো চলে আসেন, যারা কেনাকাটা করবেন চলে আসেন। আর আমাদের দোকানে কিন্তু অনেক সুন্দর সুন্দর অফার চলতেছে। দেখেন কত কালার, কত ডিজাইন। দেখেন আমি প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছি এই জন্য যাতে আপনারা বুঝতে পারেন, কারণ শাড়ি যদি না খুলে দেখাই আপনারা কিছুই বুঝতে পারবেন না। একটা শাড়ি কিনবেন অবশ্যই শাড়িটা খুলে দেখতে হবে। তো এই জন্য প্রত্যেকটা শাড়ি আমি খুলে খুলে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে শাড়িটার ভিতরে কি আছে, কীরকম লাগতেছে শাড়িটা। শাড়িটা খুললে শাড়িটার সৌন্দর্য বোঝা যায়। দেখেন এটা হলো একেবারে ক্রিম কালারের ভিতরে আপনার ব্লু বেগুনি কালার পাড় দেওয়া আছে, খুবই সুন্দর কাজ করা আছে।
বেগুনি কালার পায়ের
দেখেন সম্পূর্ণ সুতার কাজ করা, এগুলো অরিজিনাল যেই সিলেটের মনিপুরী শাড়ি, এগুলো হলো আমাদের ঐতিহ্য, আমাদের জামদানি শাড়ি, এই সিলেটের মনিপুরী শাড়ি আমাদের দেশের এগুলো ঐতিহ্য। অনেক সুন্দর শাড়ি দেখেন, এই যে এটা হলো জাম কালার, জাম কালারের সাথে কিন্তু আপনার আর রেড মেরুন কালার কম্বিনেশন, খুবই সুন্দর শাড়ি, মাত্র 1300 টাকা প্রাইস। দেখেন এই যে অ্যাশ কালার, কত না সুন্দর শাড়ি দেখেন, কত সুন্দর শাড়ি দেখেন, শাড়িটা কত সুন্দর দেখেন, দুই সাথে কিন্তু দুই পার গঙ্গা যমুনা, অনেক সুন্দর, প্রাইস 1300 টাকা।
দুই ধারে দুই পাপ
এটাও সুন্দর দেখেন, সবুজ কালার লাল কম্বিনেশন, খুবই সুন্দর শাড়ি, মাত্র 1300 টাকা প্রাইস। এগুলো আসলে ক্যামেরাতে যা মানে দেখতেছেন, বাস্তবে কিন্তু শাড়িগুলো আরও সুন্দর। শাড়িগুলো কিনলে অনেক স্মার্ট লাগে। যারা মনিপুর শাড়ি পরছেন, আসলে এই মনিপুর শাড়িটা আমাদের দেশের মানে ওই আমি যদি বলি যে সব মেয়েরাই পরছে, মোটামুটি হয়তো যদি 100 মানে আমাদের দেশে যত মানে মেয়ে মানুষ আছে, মানে বেশিরভাগ মেয়েরাই পরছে, ঠিক আছে। তবু শাড়িটা কিনলে অনেক স্মার্ট লাগে, অনেক সুন্দর লাগে শাড়িটা, অনেক সুন্দর শাড়ি। আর এগুলোর ভিতরে অনেক কালার, একটা শাড়ি পরলে হবে না, আরও অনেক অনেক কালার আছে। এই শাড়িগুলো যেহেতু কিনলে অনেক সুন্দর লাগে, আপনারা 5 6টা 10টা হলো সমস্যা নাই। শাড়িগুলো অনেক স্মার্ট শাড়ি, খুবই কিউট শাড়ি শাড়িগুলো। আর শাড়িগুলো মানে এক কথায় পরে অনেক আরাম, সুতি তো, সুতির ভিতরে পরে অনেক আরামদায়ক শাড়িগুলো। অরিজিনাল সিলেটের মনিপুরী শাড়ি, অনেক সুন্দর শাড়িগুলো, প্রাইস 1300 টাকা করে।
ল্যাভেন্ডার কালার,
আজকের ভিডিওতে মানে যেই কটা শাড়ি দেখাচ্ছি মণিপুরি, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে 1300 করে। অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর। দেখেন এটা হলো জলপাই কালার, খুবই সুন্দর। জলপাই কালারের ভিতরে হোয়াইট কালার সুতা দিয়ে পার কাজ করা, খুবই সুন্দর, প্রাইস 1300 টাকা। যারা নেবেন চলে আসবেন। আর আরেকটা হলো ইয়েলো কালার, দেন কত সুন্দর শাড়ি, মাত্র 1300 টাকা। ইয়েলো কালারের ভিতরে আপনার হোয়াইট কম্বিনেশন, অনেক সুন্দর, প্রাইস 1300। দেখেন এটা হলো ক্রিম কালার ভিতরে আপনার গঙ্গা যমুনা পার, অনেক সুন্দর, অনেক স্মার্ট, অনেক কিউট শাড়ি এগুলো। পিনলে এত সুন্দর লাগে মেয়েদেরকে, আসলে যারা পরছে তারাই জানে। আমি আসলে আপনারা অনেকে মনে করতে পারেন যে বিলাল ভাই চাপা মারতেছে, আসলে চাপার কিছু না। এই শাড়িগুলো পিনলে আসলেই সুন্দর লাগে। আপনারা কমেন্ট করবেন শাড়িগুলো পিনলে আসলেই সুন্দর লাগে কিনা, ঠিক আছে? যারা পরছেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 1300 টাকা। এগুলো অনেক স্মার্ট শাড়ি, অনেক স্মার্ট, অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর। দেখেন কত সুন্দর শাড়িগুলো দেখেন, প্রাইস 1300 টাকা। কত সুন্দর শাড়িগুলো, প্রাইস 1300। জলপাই কালারের সাথে আপনার ম্যাজেন্টা কম্বিনেশন, প্রাইস 1300 টাকা।
ম্যাজেন্টা কালার।
একটা জাম কালার, জামের সাথে কিন্তু ইয়েলো কম্বিনেশন, প্রাইস 1300 টাকা। দেখেন orange colour, orange colour, দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস 1300 টাকা। যারা কিনবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, আমাদের ক্যাপশনে ঠিকানা দেওয়া আছে। তবে আমি আবারও ঠিকানা বলে দিচ্ছি, আমাদের দোকানে কিভাবে আসবেন। আগে ঢাকা নিউ মার্কেট আসবেন, নিউ মার্কেটে এসে আপনার গাউসিয়া মার্কেটের পাশেই যেই নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় 22 নম্বর দোকান মরিয়ম শাড়িঘর। কাউকে জিজ্ঞাসা করলেই হবে, চলে আসতে পারবেন, একদম ইজি লোকেশন। আর আমাদের ক্যাপশনে ঠিকানা দেওয়া আছে, চলে আসবেন ঠিকানা দেখে। এই যে আরেকটা কালার, জলপাই কালার, প্রাইস 1300 টাকা। তো ফ্রেন্ডস, তো ফ্রেন্ডস, যারা শাড়ি কিনবেন মণিপুর শাড়ি, অবশ্যই চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর একটা কথা বলে দেই, যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু মরিয়ম শাড়িঘর। আমাদের প্রত্যেকটা ভিডিও আমাদের ফেসবুক পেজেও ছাড়া হয়। আমাদের ফেসবুক পেজে আপনারা যদি ভিডিও পেয়ে থাকেন, আমাদের ভিডিওগুলো পাইলে আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, আমাদের ইউটিউব চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।